বিশ্বকাপ জয়ী গোলকিপার এমিলিয়ানো martinez ছেড়ে দিচ্ছেন অ্যাস্টন ভিলাকে, নতুন ঠিকানা কোথায়? টটেনহামকে হারানোর পর ক্যামেরায় ধরা পড়ে তার কান্না জড়ানো মুখ। দর্শকদের উদ্দেশ্যে করতালি দিচ্ছিলেন তখন তিনি, চোখের পানি যেন আটকাতে পারছিলেন না এই গোলকিপার। তখন থেকে গুঞ্জন, তবে কি অ্যাস্টন ভিলার দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছেন আর্জেন্টাইন এই গোলকিপার? টিওআইসির স্পোর্টস বলেছেন গুঞ্জনটি সত্য। অ্যাস্টন ভিলার ছাড়ছেন দিবু, এই মৌসুমে শেষেই প্রিমিয়ার লিগের ক্লাবটিতে আর থাকছেন না তিনি। আনুষ্ঠানিক খবর না আসলেও আর্জেন্টাইন তারকা চলে যাচ্ছেন, এটা পাকা। মার্টিনেজের সঙ্গে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত চুক্তি ছিল অ্যাস্টন ভিলার, কিন্তু কি কারণে তিনি ক্লাবটি ছাড়লেন তা এখন পর্যন্ত জানা যায়নি। তবে ইতিমধ্যে সতীর্থের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছেন martinez. ভিলা পার্কে এই মৌসুমে সর্বশেষ ম্যাচ খেলেছেন অ্যাস্টন ভিলা। লিগের বাকি তিন ম্যাচ অনুষ্ঠিত হবে এওয়েতে, তাই আগে ভাগে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিলেন দিবু। তার জায়গায় গোলরক্ষক খোঁজার কাজও শুরু করে দিয়েছেন এমিলিয়ানোর দল। টিওআইসি স্পোর্টস জানিয়েছেন তিনটি ক্লাব থেকে অফার পেয়েছেন দিবু, এর মাঝে একটি সৌদি প্রো লিগের কোনো একটি ক্লাব, যেখান থেকে অনেক মোটা অঙ্কের একটা অফার পেয়েছেন তিনি। এই ক্লাবটি মোটা অঙ্কের অর্থ খসাতে রাজি আছেন এমিলিয়ানো মার্টিনেজকে দলে নেওয়ার জন্য। বাকি দুটি ক্লাব ইউরোপের। মৌখিকভাবে প্রো লিগকে না করে দিয়েছেন martinez. বাকি দুটি ক্লাব যে কোনো একটিতে পরবর্তী গন্তব্য হতে চলেছেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন মহাতারকা এমিলিয়ানো মার্টিনেজের ঠিকানা। তো নিঃসন্দেহে বোঝা যাচ্ছে অ্যাস্টন ভিলার সাথে অনেক ভালো একটা সম্পর্ক ছিল তার। তো কি কারণে martinez তার গন্তব্য ছাড়লেন এবং পরবর্তী গন্তব্য খুঁজছেন সেটা এখনো জানা যায়নি। তো নিঃসন্দেহে বোঝা যাচ্ছে আর্জেন্টাইন এই মহাতারকা বড় কোনো একটা ক্লাবে যাবে। তা আর্জেন্টিনা ও আর্জেন্টিনার দর্শকদের জন্য সুখবর। তো শুভকামনা আর্জেন্টাইন মহাতারকা এবং আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের জন্য, তিনি যেন একটা ভালো ক্লাবে জায়গা করে নিতে পারে এই আশা থাকবে তার প্রতি।